আসসালামু আলাইকুম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা পাঁচ কেজির হান্ড্রেড পার্সেন্ট শুকনা কোকোপিট ব্লক। এটা শ্রীলঙ্কা থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা। সারা বাংলাদেশে আমরা আমাদের প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা হোম ডেলিভারি নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। আর এইটা হচ্ছে গিয়ে হান্ড্রেড পারসেন্ট সলিড শুকনা কোকোপিট। এটা ভেজানোর পরে পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ফুলে যাবে। তো যারা এর আগে অন্য অন্যান্য জায়গা থেকে কোকোপিট নিয়ে প্রতারিত হয়েছেন তারা আমাদের কাছ থেকে একবার এটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আপনার অবশ্যই পছন্দ হবে আমাদের এই কোকোপিট ব্লক। আর এইটা নেওয়ার পরে যদি আপনার মনে হয় এইটা অরিজিনাল কোকোপিট না, এখানে অন্য কিছু ভেজাল আছে, কাঠের গোড়া, বালি, এগুলো যদি ভেজাল থাকে আপনার কাছে মনে হয়, তাহলে আপনারা আমাদের কাছে রিটার্ন করে দিতে পারেন। আমরা এটা ফেরত নেব এবং আপনার যে টাকা খরচ হয় এটা আপনাকে পেমেন্ট করে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে আমাদের সবথেকে বেস্ট প্রোডাক্টগুলো দিয়ে থাকছি এবং আপনারা জানেন আমরা কত সুন্দর প্রোডাক্ট আপনাদের সবসময় দিই। তো আর দেরি না করে আমাদের কাছে এখনই অর্ডার করুন আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট শুকনা পাঁচ কেজির কোকোপিট ব্লক। ধন্যবাদ সবাইকে।